জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। গৃহশিক্ষিকার বাসা থেকে উদ্ধার ছাত্রী আর তার মায়ের অর্ধগলিত লাশ, তদন্তে বেরিয়ে আসল চাঞ্চল্যকর তথ্য। হাদি হত্যা মামলায় নাটকীয় মোড়, নতুন তদন্তে সিআইডি। শীর্ষ সন্ত্রাসী ভয়ঙ্কর এক গডফাদার নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে আটক করেছে সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। রাজধানীর এক অভিজাত আবাসিক এলাকার একটি গৃহশিক্ষিকার বাসা থেকে এক ছাত্রী ও তার মায়ের অর্ধগলিত লাশ উদ্ধারের ঘটনায় পুরো এলাকায় নেমে এসেছে তীব্র চাঞ্চল্য। কয়েকদিন ধরে বাসা থেকে দুর্গন্ধ বের হওয়ায় প্রতিবেশীদের সন্দেহের ভিত্তিতে পুলিশকে খবর দেওয়া হলে এই মার্মিক ঘটনার পর্দা উঠে আসে। পুলিশ ও ফায়ার সার্ভিসের যৌথ প্রচেষ্টায় তালাবদ্ধ ফ্ল্যাটের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে একটি হৃদয় বিদারক দৃশ্যের মুখোমুখি হন তারা। ঘরের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে থাকা আসবাবের মাঝেই পড়েছিল কিশোরী ছাত্রী ও তার মায়ের নিথর দেহ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, মৃত্যুর পর অন্তত ৪-৫ দিন পেরিয়ে গেছে, যার ফলে লাশ দুটি অর্ধগলিত অবস্থায় পাওয়া যায়। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল ঘিরে ফেলে এবং সিআইডি ও ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়ে তদন্ত শুরু করে। তদন্তে নেমে আইনশৃঙ্খলা বাহিনী বেশ কিছু চাঞ্চল্যকর তথ্যের সন্ধান পায়, যা পুরো ঘটনাকে রহস্যের দিকে ঠেলে দিয়েছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, নিহত ছাত্রীটি নিয়মিত ওই বাসায় গৃহশিক্ষার জন্য যেত। তবে সাম্প্রতিক সময়ে তার উপস্থিতি নিয়ে পারিবারিক পর্যায়ে কিছু উদ্বেগ তৈরি হয়েছিল। মোবাইল কল লিস্ট, আশপাশের সিসিটিভি ফুটেজ ও বাসার ভেতরের আলামত বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, ঘটনার আগের দিনগুলোতে বাসাটিতে একাধিকবার যাতায়াত হয়েছে, যা সাধারণত লক্ষ্য করা যায়নি। আরও চাঞ্চল্যকর তথ্য হল, বাসার দরজা ভেতর থেকে তালাবদ্ধ ছিল এবং কোথাও জোরপূর্বক প্রবেশের স্পষ্ট চিহ্ন পাওয়া যায়নি। এতে তদন্তকারীরা ধারণা করছেন, নিহতরা সম্ভবত পরিচিত কারো সঙ্গে শেষ সময় কাটিয়েছিলেন। রান্নাঘরে আধা রান্না করা খাবার, টেবিলে ছড়িয়ে থাকা বই খাতা ও একটি বন্ধ মোবাইল ফোন এই সন্দেহকে আরও জোরালো করেছে। ময়নাতদন্তের প্রাথমিক প্রতিবেদনে আঘাতের কিছু আলামত পাওয়া গেছে, যদিও মৃত্যুর সুনির্দিষ্ট কারণ জানতে চূড়ান্ত রিপোর্টের অপেক্ষা করা হচ্ছে। পুলিশ বলছে, এটি দুর্ঘটনা, আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড, সব দিক মাথায় রেখেই তদন্ত এগোচ্ছে।
এদিকে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ও ক্ষোভ বিরাজ করছে। অভিভাবকরা সন্তানদের গৃহশিক্ষা ও নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঘটনাটি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কেউ কেউ দ্রুত বিচার ও দোষীদের শনাক্তকরণের দাবি জানাচ্ছেন। পুলিশ কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে, তদন্তে কোনো গাফিলতি করা হবে না এবং সব রহস্য উদ্ঘাটনে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। চাঞ্চল্যকর এই ঘটনার সত্য উদ্ঘাটন এখন সময়ের অপেক্ষা, যার দিকে তাকিয়ে আছে পুরো নগরবাসী।
বহুল আলোচিত হাদি হত্যা মামলা আবারও নতুন করে আলোচনার কেন্দ্রে চলে এসেছে। দীর্ঘ সময় ধরে নানা জল্পনা, রাজনৈতিক বিতর্ক ও সামাজিক উত্তেজনার মধ্য দিয়ে চলা এই মামলায় এবার নাটকীয় মোড় নিয়েছে তদন্ত। মামলার দায়িত্ব নতুন করে পাওয়ার পর সিআইডি যেসব তথ্য ও সূত্রের সন্ধান পেয়েছে, তা পূর্বের তদন্তের অনেক ধারণাকেই প্রশ্নের মুখে ফেলছে। প্রাথমিক তদন্তে যেসব বিষয়কে চূড়ান্ত বলে ধরে নেওয়া হয়েছিল, সিআইডির নতুন অনুসন্ধানে সেগুলোর একাধিক অসঙ্গতি সামনে এসেছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, ঘটনার সময়কাল, ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের ভূমিকা এবং আলামত সংগ্রহের প্রক্রিয়ায় কিছু গুরুত্বপূর্ণ ফাঁকফোকর ছিল, যা এবার খতিয়ে দেখা হচ্ছে নতুন করে। সিআইডি দায়িত্ব নেওয়ার পর প্রথমেই তারা মামলার টাইমলাইন পুনর্গঠন শুরু করে। হাদির শেষ চলাফেরা, ফোন কল, সামাজিক যোগাযোগ মাধ্যমের কার্যক্রম এবং তার সঙ্গে যাদের নিয়মিত যোগাযোগ ছিল, সবকিছু নতুনভাবে বিশ্লেষণ করা হচ্ছে। এতে দেখা যাচ্ছে, ঘটনার আগের কয়েক ঘণ্টায় কিছু যোগাযোগ ও গতিবিধি আগের তদন্তে যথাযথভাবে গুরুত্ব পায়নি। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আলামত পুনঃপরীক্ষা। ফরেন্সিক রিপোর্ট, ঘটনাস্থলের ছবি, জব্দ করা আলামত ও ডিজিটাল ডেটা আবারও পরীক্ষার আওতায় আনা হয়েছে। সিআইডির প্রযুক্তিগত টিম আধুনিক সফটওয়্যার ও ডেটা অ্যানালিসিসের মাধ্যমে নতুন সূত্র বের করার চেষ্টা করছে। এতে কিছু তথ্যের সঙ্গে পূর্বের সাক্ষ্য ও জবানবন্দির অমিল ধরা পড়েছে বলে জানা গেছে। সবচেয়ে নাটকীয় মোড় আসে নতুন সাক্ষীর সন্ধান পাওয়ার খবরে। তদন্ত সূত্রের দাবি, এমন একজন বা একাধিক ব্যক্তি সামনে এসেছেন যাদের বক্তব্য মামলার গতিপথ বদলে দিতে পারে। যদিও তদন্তের স্বার্থে তাদের পরিচয় প্রকাশ করা হয়নি, তবে সিআইডি বলছে, এই সাক্ষ্যগুলো যাচাই বাছাই শেষে আইনি প্রক্রিয়ার আওতায় আনা হবে। এদিকে মামলার প্রেক্ষাপটে উদ্দেশ্য নিয়েও নতুন করে ভাবছে সিআইডি। আগের তদন্তে যে উদ্দেশ্যকে প্রধান হিসেবে ধরা হয়েছিল, সেটিই একমাত্র কারণ ছিল কিনা, নাকি এর পেছনে আরও গভীর কোনো স্বার্থ, দ্বন্দ্ব বা ষড়যন্ত্র কাজ করেছে, তা খতিয়ে দেখা হচ্ছে। আর্থিক লেনদেন, ব্যক্তিগত বিরোধ, পেশাগত দ্বন্দ্ব সব দিকই তদন্তের আওতায় রয়েছে।
সিআইডির এই সক্রিয়তায় নিহত হাদির পরিবার নতুন করে আশার আলো দেখছে। তারা দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছিলেন যে আগের তদন্তে সব দিক যথাযথভাবে দেখা হয়নি। নতুন তদন্তে নিরপেক্ষতা ও পেশাদারিত্ব বজায় থাকবে, এমন আশ্বাসে তারা কিছুটা আস্থা ফিরে পাচ্ছেন। অন্যদিকে সাধারণ মানুষের মধ্যেও কৌতূহল ও উদ্বেগ বাড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মতামত, বিশ্লেষণ ও গুজব ছড়ালেও আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে দায়িত্বশীল থাকার আহ্বান জানিয়েছে। সিআইডি স্পষ্ট করে বলেছে, চূড়ান্ত তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছানো ঠিক হবে না। সব মিলিয়ে হাদি হত্যা মামলার এই নতুন অধ্যায় প্রমাণ করছে, সত্য যতই আড়ালে থাকুক, সঠিক ও নিরপেক্ষ তদন্তে তা একসময় সামনে আসবেই। এখন সবার দৃষ্টি সিআইডির চূড়ান্ত প্রতিবেদনের দিকে, যা এই বহুল আলোচিত হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উন্মোচন করবে কিনা সেটিই দেখার অপেক্ষা।
নারায়ণগঞ্জের রাজনৈতিক অঙ্গনে আবারও উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। বহুল আলোচিত ও প্রভাবশালী রাজনীতিক নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সাংসদ সদস্য শামীম ওসমানকে ঘিরে সাম্প্রতিক এক অভিযানের খবরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিভিন্ন সূত্র ও অনানুষ্ঠানিক প্রতিবেদনে দাবি করা হচ্ছে, নিরাপত্তা বাহিনীর একটি বিশেষ অভিযানে তাকে হেফাজতে নেওয়া হয়েছে। যদিও এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো পূর্ণাঙ্গ বিবৃতি পাওয়া যায়নি, তবুও ঘটনাটি নিয়ে রাজনৈতিক ও সামাজিক মহলে ব্যাপক আলোচনা চলছে। শামীম ওসমান দীর্ঘদিন ধরেই নারায়ণগঞ্জ রাজনীতির একটি প্রভাবশালী নাম। তার রাজনৈতিক উত্থান, সাংগঠনিক শক্তি এবং এলাকাভিত্তিক নিয়ন্ত্রণ নিয়ে অতীতেও বহু আলোচনা ও বিতর্ক হয়েছে। সমর্থকদের কাছে তিনি উন্নয়ন ও সংগঠনের প্রতীক হলেও বিরোধীদের ভাষ্যে তিনি বরাবরই ছিলেন ক্ষমতার অপব্যবহার ও প্রভাব বিস্তারের অভিযোগে অভিযুক্ত একজন ব্যক্তি। এই দ্বিমুখী ইমেজই তাকে ঘিরে প্রতিটি ঘটনার গুরুত্ব বাড়িয়ে তোলে। সাম্প্রতিক যে অভিযানের কথা বলা হচ্ছে তা নিয়ে তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলোর দাবি, এই পদক্ষেপ ছিল একটি বৃহত্তর নিরাপত্তা মূল্যায়নের অংশ। আইন শৃঙ্খলা বাহিনী নাকি বেশ কিছু অভিযোগ, গোয়েন্দা তথ্য ও পূর্ববর্তী মামলার নথি নতুন করে পর্যালোচনা করছিল। সেই প্রক্রিয়ার ধারাবাহিকতায় এই অভিযান পরিচালিত হয়েছে বলে আলোচনা রয়েছে। তবে বাহিনীর পক্ষ থেকে এখনও স্পষ্ট করে বলা হয়নি এটি গ্রেপ্তার, জিজ্ঞাসাবাদ নাকি কেবল নিরাপত্তামূলক হেফাজত। নারায়ণগঞ্জ বরাবরই শিল্পাঞ্চল, বন্দরকেন্দ্রিক অর্থনীতি ও শ্রম রাজনীতির কারণে একটি সংবেদনশীল এলাকা হিসেবে পরিচিত। এখানে রাজনৈতিক প্রভাব, ব্যবসায়িক স্বার্থ ও সামাজিক বলয়ের মধ্যে জটিল সম্পর্ক বিদ্যমান। ফলে কোনো প্রভাবশালী রাজনীতিককে ঘিরে অভিযান মানেই সেটি শুধু একজন ব্যক্তির বিষয় নয়, বরং পুরো এলাকার ক্ষমতার ভারসাম্যের প্রশ্ন।
শামীম ওসমানকে ঘিরে অতীতে নানা সময় সন্ত্রাস, আধিপত্য, চাঁদাবাজি ও গডফাদার সংস্কৃতি সংক্রান্ত অভিযোগ উঠেছে বলে দাবি করেন তার রাজনৈতিক বিরোধীরা। তবে এসব অভিযোগের অনেকগুলোই আদালতে চূড়ান্তভাবে প্রমাণিত হয়নি বা আইনি প্রক্রিয়ায় ঝুলে আছে। অন্যদিকে তার অনুসারীরা বরাবরই এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বলে দাবি করে আসছেন। এই প্রেক্ষাপটে সেনাবাহিনীর অভিযানের খবর নতুন করে প্রশ্ন তুলেছে, তাহলে কি রাষ্ট্রীয় নিরাপত্তা সংস্থাগুলো নারায়ণগঞ্জের পুরনো ক্ষমতার কাঠামো নতুনভাবে মূল্যায়ন করছে, নাকি এটি সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতারই একটি অংশ? বিশ্লেষকদের মতে, যাই হোক না কেন, এমন ঘটনা দেশের রাজনীতিতে একটি বার্তা দেয় যে ক্ষমতা যত বড়ই হোক, তদন্তের ঊর্ধ্বে কেউ নয়। ঘটনার পর নারায়ণগঞ্জে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ স্বস্তি প্রকাশ করে বলছেন, দীর্ঘদিনের অভিযোগগুলো অবশেষে নিরপেক্ষ তদন্ত শুরু হওয়া উচিত। আবার অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন, আইনি প্রক্রিয়া অনুসরণ না করে যেন কোনোভাবেই রাজনৈতিক প্রতিহিংসা বাস্তবায়িত না হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে নানা মত, গুজব ও বিশ্লেষণ ছড়িয়ে পড়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই ঘটনা শুধু একজন সাবেক এমপিকে ঘিরে নয়, বরং এটি ভবিষ্যতের রাজনীতির ইঙ্গিত বহন করে। নারায়ণগঞ্জের মতো এলাকায় দীর্ঘদিন ধরে গড়ে ওঠা ক্ষমতার বলয় ভাঙার চেষ্টা হলে তার প্রভাব পড়বে জাতীয় রাজনীতিতেও। বিশেষ করে আসন্ন রাজনৈতিক সমীকরণ ও নির্বাচনকে সামনে রেখে এই ধরনের অভিযানকে অনেকেই গুরুত্বপূর্ণ সিগন্যাল হিসেবে দেখছেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল স্বচ্ছতা। আইন শৃঙ্খলা বাহিনী যদি আনুষ্ঠানিকভাবে অভিযানের কারণ, আইনি ভিত্তি ও পরবর্তী পদক্ষেপ সম্পর্কে স্পষ্ট ব্যাখ্যা দেয়, তাহলে জনমনে বিভ্রান্তি কমবে। একই সঙ্গে অভিযুক্ত ব্যক্তির আইনি অধিকার নিশ্চিত করা এবং বিচার প্রক্রিয়াকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখা জরুরি। সবশেষে বলা যায়, শামীম ওসমানকে ঘিরে সেনাবাহিনীর অভিযানের দাবি নারায়ণগঞ্জ রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। এটি সত্যিই বড় কোনো তদন্তের সূচনা নাকি সাময়িক একটি পদক্ষেপ, তা সময়ই বলবে। তবে একটি বিষয় স্পষ্ট।